এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
मार दो साले को।
Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশি সেরা কিছু গেম খেলতে চাও? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কেননা আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics Bangladeshi সেরা কিছু গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাবো এগুলো গেম তোমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আছো এগুলো গেমের সম্পর্কে জানোই নাই। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এগুলো গেমের মধ্যে বাংলাদেশে অনেক কিছু কালচার সম্পর্কে দেখতে পারবে, অনেক কিছু ফিউচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে মনে হয় তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর ফোন থেকে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিতে থাকো, তোমার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবা। তো যাই হোক গাইস, তুমি যদি বাংলাদেশি গেম খেলতে অনেক পছন্দ করো অবশ্যই কমেন্ট করে লিখবা হ্যাশট্যাগ বাংলাদেশি গেম, এক্ষুনি কমেন্ট করে জানাই দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে বিজ্ঞানের রাজ্য। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ আছো এই গেমটা সম্পর্কে জানো না এবং এই গেমটা কখনোই ডাউনলোড করে খেলো নাই। তো গাইস, এই গেমটা তোমরা যারা ডাউনলোড করে খেলবে আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো, কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেখতে পারবে। এই গেমটির মধ্যে বিজ্ঞান থেকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে যেগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে। এই গেমটি মূলত একটা শিক্ষণীয় বিষয় আছে। তোমরা যারা মনে করি আমি মনে করি তোমরা যারা এই গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ পার্সোনালি যেহেতু আমাদের বাংলাদেশি একটা গেম, সব কিছু বাংলার দেওয়া এবং মূলত বাংলাদেশি উপন্যাস গেম, আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তোমার কাছে উপন্যাস অ্যাডভেঞ্চার একটা গেম খেলতে অনেক পছন্দ করে বাংলাদেশি গেম, অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ম্যাপ, মানে একটা ম্যাপই আছে, সেই ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের ক্যারেক্টার সাথে তোমার পরিচয় হতে হবে এবং বিভিন্ন ক্যারেক্টারের সাথে তোমার কথা বলতে হবে। আরও যে গেমটির মধ্যে অন্যান্য ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমি মূলত গেমটা কিছুক্ষণ গেম প্লে করার পর আমার কাছে পার্সোনালি গেমটা ভালোই লাগছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তুমি এরকম টাইপের গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র ছেচল্লিশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে না, কারণ হচ্ছে গা এগুলো গেম তুমি প্লে স্টোরে খুঁজে পাবে না। এগুলো ডাউনলোড করার জন্য তুমি চলে যাবে তোমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে বিজ্ঞানের রাজ্য। এই গেমটি লেখার পর আশা করি চলে আসবে, জাস্ট ডাউনলোড করে খেলতে পারবে। I think আশা করি তোমরা সকলে ডাউনলোড করে খেলতে পারবে। যদি গাইস এই গেমটি ডাউনলোড করে খেলতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে the hero Alam game. তো যাই হোক গাইস, এই গেমের কনসেপ্টটা হচ্ছে খুবই সোজা এবং খুবই নর্মাল। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তোমরা তো সকলেই জানো বাংলাদেশের একটা নায়ক হিরো আলম। তো হিরো আলমকে নিয়ে মূলত এই গেমটা তৈরি করা হয়েছে। এই গেমটির মধ্যে তোমার যে হিরো আলমের যে নায়িকা থাকবে সেই নায়িকাকে মূলত গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে যাবে এবং হিরো আলম কী করবে, এই গুন্ডাদেরকে মেরে মেরে তার নায়িকাকে উদ্ধার করবে। আশা করি বুঝতে পারছো গেমের কনসেপ্টটা। তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এটা যত একটা বাংলাদেশি ফানি টাইপের একটা গেম, তোমরা যারা ফানি টাইপের বাংলাদেশি গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি অ্যাডভেঞ্চার অনেক কিছু দেখতে পারবে। আমি মনে করি তোমরা যারা খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা আমি যখন গেম প্লে আমার ফোনে নাও ডাউনলোড করার পর কিছুক্ষণ গেম প্লে করে খেললাম, আমার কাছে মনে হয় তোমার যাদের নর্মাল ডিভাইস আছে তোমরা খেলে ফানি টাইপের একটা গেম মুহূর্ত পাইবে। আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে গেমের কনসেপ্টটা বুঝতে পারছো এবং আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো গাইস, এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি সাইজ হচ্ছে মাত্র একানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এই গেমটি ডাউনলোড করার জন্য তোমার চলে যেতে হবে তোমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবা the hero Alam game. তাই লেখার পর তোমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইট থেকে মূলত এই গেমটা ডাউনলোড করে খেলতে পারবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? তো যাই হোক গাইস, তোমাদের তিন নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে প্রজেক্ট বাংলা। তো গাইস, বাংলাদেশে যতগুলো গেমার ইউটিউবার আছে, ছোট হোক বড় হোক, সবাই মূলত একবার না একবার এই গেমটা ডাউনলোড করে খেলছে। আর তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলছো তোমরা তো জানো এই গেমটা সম্পর্কে, এবং আমি নিজেও পার্সোনালি গেমটা ডাউনলোড করে খেলছি এবং তোমাদেরকে ভিডিও দিছি, ভিডিও লিঙ্ক I বাটনে পেয়ে যাবে। আশা করি তোমরা চাইলে গেমটি ভিডিও দেখতে পারো। আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে, কেননা গেমটির মধ্যে ওপেন হওয়ার একটা ম্যাপ থাকে, মানে এক কথায় জিটিএ ফাইভের মতো একটা ফিলিংস এই গেমটি খেলার মনে হয়। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস, গেমটির মধ্যে বাংলাদেশের বাংলা ল্যাঙ্গুয়েজ আছে, মানে বাংলা সব কিছু আছে, অনেক কিছু মজাদার আছে। তো আশা করি তোমরা সকলে গেমটা অনেক খেলে অনেক মজা পাবে। গেমটির মধ্যে পেয়ে যাবে বাইক, গেমটির মধ্যে পেয়ে যাবে সিএনজি, গেমটির মধ্যে আরও বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবে, সেগুলো গাড়ি তুমি ড্রাইভিং করতে পারো। আশা করি তুমি গেমটির মধ্যে যে একটা স্টোরি আছে তুমি চাইলে সেই স্টোরিটা অনেক খেলতে পারো। আমি পার্সোনালি স্টোরিটা অনেক খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, লাইক তুমি গেমটি খেললে আশা করি বুঝতে পারবে। আমার মনে হয় তোমরা যারা বাংলাদেশি ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে পছন্দ করো গ্যাংস্টার টাইপের, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস, এই গেমটি ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া দিব, আশা করি তোমরা সকলেই খুবই সহজে ডাউনলোড করে খেলতে পারবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, তোমাদের দুই নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে বিএসবিডি লোকাল সার্ভিস। তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো, তোমরা চাও তোমাদের ফোনে বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে, কিন্তু মনের মতো কোনো বাংলাদেশি বাস সিমুলেটর গেম খুঁজে পাও না, এই জন্য মূলত খেলতে পারো না। তো গাইস, এই গেমটা তোমরা যারা খেলবে, আমার কাছে মনে হয় বাংলাদেশ সবগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমটা ওয়ান অফ the best এবং সেরা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে বাংলাদেশি বাস দেখতে পারবে, গেমটির মধ্যে যাত্রী নিয়ে এক জায়গায় যাইতে পারবে, তুমি বাংলাদেশের রাস্তাঘাটের মধ্যে বাংলাদেশি বাস, বাংলাদেশি ট্রাক দেখতে পারবে, বাংলাদেশি অন্যান্য গাড়িগুলো দেখতে পারবে। আমার কাছে মনে হয় তুমি বাসটা ড্রাইভিং করে বাংলাদেশের একটা ফিলিংস হবে এই গেমটি খেলার পরে। আমি মনে করি আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে, তো মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। গাইস, তুমি যদি এরকম টাইপের বাংলাদেশি রাস্তাঘাট, বাংলাদেশি গাড়ি এবং বাংলাদেশি অনেক কিছু কালচার সম্পর্কে দেখতে চাও এবং এরকম টাইপের গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লাগে থাকে, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র উনআশি এমবি, আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিতে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নাম্বার গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে হিরো সেভেন্টি ওয়ান রিটালিয়েশন। তো যাই হোক guys, one of the best এবং সেরা কিছু বাংলাদেশি গেম হিসাবে আমার কাছে মনে হয় ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। কেননা এই গেমটির মধ্যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ নিয়ে মূলত একটা স্টোরি দেওয়া হয়েছে এবং মূলত যুদ্ধ নিয়ে মূলত গেমটা তৈরি করা হয়েছে। তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা হাই গ্রাফিক্স, কতটা অ্যামেজিং একটা গেম। গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটির মধ্যে তুমি মুক্তিযোদ্ধা থাকবে এবং মূলত পাকিস্তানের সাথে যুদ্ধ করবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমার কাছে গেমের কনসেপ্টটা, গেমের গ্রাফিক্সটা, গেমের ফাইটিং মানে গেমের সাউন্ড, এভারেজ সব কিছু অনেক ভালো লাগছে। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে আরও দেখতে পারবে শেখ মুজিবের ভাষণ, আর অনেক কিছু মূলত গেমটির মধ্যে দেখতে পারবে। আমার কাছে মনে হয় তোমরা গেমটা খেলে অনেক মজা পাবে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র ছিয়ানব্বই এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ ফাইভ হাই গ্রাফিক্স বাংলাদেশি কিছু সেরা গেম দেখেছি। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি এখান থেকে আজকের ভিডিওতে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, এরকম নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে, ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।